হ্যালো বন্ধুরা, তো দেখো আমরা বর্ধমান গিয়েছিলাম অনাময়ে ডাক্তার দেখাতে। তো বেশি ভিডিও নিতে পারিনি, যেটুকু ভিডিও নিতে পেরেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো আমরা প্রান্তিক স্টেশনে বসেছিলাম ট্রেন ধরার জন্য। তো দেখো বন্ধুরা, এখানে ট্রেন চলে এসছে। দেখো আমরা বর্ধমান স্টেশন পৌঁছে গিয়েছি। তো দেখো বর্ধমান স্টেশনে কত ভিড়। তো দেখো বন্ধুরা, আমরা ট্রেন থেকে নেমে টোটো করে অনাময় যাচ্ছি। তো দেখো অনাময়ের ভেতরে তো ভিডিও করার কোনো অ্যালাউ নেই, তাই তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করতে পারলাম না। তা অনাময়ের বাইরেটা দেখো কত সুন্দর। দেখো আসার সময় একটা বজরংবলীর মন্দির দেখতে পেয়েছিলাম, তাই একটু প্রণাম করে নিলাম। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও।